আসসালামু আলাইকুম। kazi & azad agro farm লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে নতুন একটি পর্বে জানাই সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমাদের খামারে আজকে 2024 সালের কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে বলে রাখি আমাদের খামারের ঠিকানা। আমাদের খামারের ঠিকানাটা হচ্ছে মৌলভীবাজার শ্রীমঙ্গল, উত্তর উত্তরসূর এলাকার একটা হাওর অঞ্চলে এই খামারটি অবস্থিত। এই খামারে ঢুকলেই আপনাদের চোখ জুড়িয়ে যাবে। দেখবেন পাশেই যে ফলের বাগান, তারপর হচ্ছে দৃষ্টিনন্দন একটু বাংলো ঘর, তারপর আমাদের যে একটা সাইনবোর্ড দেখতে পাবেন, তারপরে পুকুর। আসলে আমাদের খামারটা আমরা খুব যত্ন সহকারে এবং মনোরম পরিবেশে এবং সঠিক পরিকল্পিতভাবে খামারটা গুছানোর চেষ্টা করেছি। বাকিটা আল্লাহ তাআলার উপরে। তো চলুন দর্শক, আমি আপনাদেরকে আগে গরুগুলো দেখিয়ে নিই। ভাই, এগুলা কি কত সালের জন্য রেডি?
2024, 2024, 2024, 2024, 2024, 2024, 2024, 2024।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2024, এরা 2024-এর জন্য রেডি।
হ্যাঁ, এই যে 2024-এর জন্য।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা শুরুতেই কিছু আনকমন গরু ডিসপ্লেতে দেখতে পাচ্ছি। আমরা একে একে kazi & azad agro ফার্মের গরুগুলোর যে কিভাবে তারা লালন পালন করছে, কি কি দানাদার খাদ্য খেয়েছে এবং তাদের বিক্রির যে উদ্দেশ্য করে যে কোরবানি গরু পশুগুলো লালন পালন করেছে সেগুলো কিভাবে আপনারা পাবেন সে সম্পর্কে বিস্তারিত কথা বলবো। তো দর্শক সাথেই থাকুন।
যে আমাদের এখন ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, ষাঁড় গরুগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম গঠনের। তো আমরা যে ষাঁড় গরুগুলো যিনি দেখাশোনার দায়িত্বে আছেন এবং ষাঁড় গরুগুলো আমরা জানবো এগুলো কিসের জন্য এখানে নিয়ে এসেছেন বা বের করেছেন, আমরা এখন দেখবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
যে আমরা যে ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি এখন, এই ষাঁড় গরুগুলো আপনারা কি সেল করবেন?
জি হ্যাঁ, আমরা সেল করব।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন অনেক নাদুস নুদুস এবং কি মসৃণ চেহারা এবং কুরবানির জন্য উপযুক্ত।
তো এই যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি কোনো ধরনের খুদ নাই গরুগুলো।
না না, কোনো ধরনের খুঁত পাবেন না এবং কি এগুলা কুরবানির জন্য উপযুক্ত তো করেছি আমরা। দেখতে পাচ্ছেন অনেক নাদুস নুদুস।
তো যে আমরা যখন এই যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা জাত কি জাত এই গরুটা?
এটা ক্রস, ফ্রিজিয়ান ক্রস আছে।
আচ্ছা, তারপর যে গরুটা রয়েছে আমাদের এই মাঝখানে যে গরুটা রয়েছে দ্বিতীয় নাম্বার, এই যে এই গরুটা কি জাতের?
এটা দেশি শাহিওয়াল।
দেশি শাহিওয়াল। এবং এই যে আমাদের প্রথম নাম্বার গরুটা যে দেখতে পাচ্ছি মাঝখানে, যে এইটা কোন জাতের?
এটাও দেশি, দেশি ক্রস আছে। তো এদের ট্যাগ নাম্বার, এই যে এটার ট্যাগ নাম্বার হচ্ছে 12, এটার ট্যাগ নাম্বার হচ্ছে 14, আর এটার ট্যাগ নাম্বার হচ্ছে 17। যদি এই তিনটার ভিতরে কারো পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখাবেন অথবা ট্যাগ নাম্বার বলবেন, আমরা যোগাযোগ, অথবা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যদি কোনো ভাই আমাদের খামার ভিজিট করতে আসতে চান তাহলে আমাদের খামারটি হচ্ছে সিলেট মৌলভীবাজার জেলা, শ্রীমঙ্গল উপজেলা এবং কি একদম গ্রামের শেষে হাওরের শুরুতে আমাদের খামারটি অবস্থিত। যদি কোনো ভাই আসতে চান অবশ্যই আসতে পারবেন, তাদের জন্য আমাদের সুযোগ সুবিধা থাকবে। তারা থাকে আমাদের খামার এবং কি আমাদের কুরবানির যে পশু রয়েছে সেগুলো তারা দেখতে পারবে।
অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের যে গরুগুলো দেখলাম যে আমরা গরুগুলো অনেক সুন্দর এবং প্রিমিয়াম গঠনের। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা ভালো লাগে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদের পুরোপুরি দেখাবো। আর আপনারা যদি অবশ্যই আপনারা খামারে ভিজিট করে নিতে চান, অবশ্যই আপনারা আমাদের এই ঠিকানায় আসতে পারেন।
সুখে দুঃখে একসাথে
আমরা আছি সবার পাশে।